আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, খামারে কাজ করা অবস্থায় ভিডিও করতেছি, কারণ এখানে কিছু জানা বোঝার আছে। অনেক নতুন খামারি যারা, তাদের আমার যে পাখিটা দেখতেছেন আজ 10, 11, 10 দিন বয়স চলতেছে। তো আস্তে আস্তে বোর্ডার সিস্টেম যেটা করতে হয় সেটা হচ্ছে আস্তে আস্তে জায়গাটা বাচ্চার বড় করে দিতে হয়। বাচ্চার বয়সও হবে, বাচ্চার গ্রোথও বড় হবে, আস্তে আস্তে জায়গাও বড় করে দিতে হবে। সেই মাপে ব্রুডার অবস্থায় গোলাকার অবস্থায় ছিল আমার, আস্তে আস্তে বড় করতে করতে এখন দেখেন টোটাল ঘরে কিন্তু এই ঘরটাতে ছেড়ে দেবো, টোটাল ঘরে ছেড়ে দেবো, কিন্তু তারপরেও আমি সবটা ছেড়ে দিই না। কিন্তু গোলাকার যেটা ছিল বৃত্তটা ওইটা ভেঙে দিয়েছি, কিন্তু পাতালি করে আমি দিয়েছি। দেখতে পাচ্ছেন ওই যে ওই কর্নার থেকে এখানে পাতালি করে দিয়েছি, জায়গা দিয়েছি। বোর্ডারে যতটুকু জায়গা ছিল বাড়ন্ত তার থেকে বেশি করে দিয়েছি, কিন্তু পাতালি করে দিয়েছি। কারণ এই যে বর্ডার থেকে জিরো বাচ্চা থেকে বাচ্চা যখন বড় হবে, গ্রোথ বাড়বে, তখন আপনি যে তার জায়গাটা বাড়াবেন, আমি আগের ভিডিওতে বলেছি, মানে হঠাৎ করে জায়গাটা যে পর্যাপ্ত বড় করে দেবেন সেটা করা যাবে না। আস্তে আস্তে বড় করতে হবে, আস্তে আস্তে টোটাল ঘরে ছেড়ে দিবেন। নয় 10 দিন 12 দিন ছেড়ে গেল, তখন আপনি চিকগার্ডটা তুলে ফেলে সব ঘরে ছেড়ে দিলেন, এটা করবেন না। এটা কারণে পাখি মারাত্মক সমস্যা হয়ে যেতে পারে। যে সমস্যা হয়ে যাবে, এটা যদি হয়ে যায় তাহলে আপনার পাখি নষ্ট হয়ে যাবে। যার জন্য আস্তে আস্তে চিকগার্ডগুলো বড় করেছি আস্তে আস্তে। এখন যেহেতু আমি এখন গরম সময় টোটাল ঘরেই ছেড়ে দেবো বাচ্চা, কিন্তু 6-7 দিনেই বাচ্চা ছেড়ে দেওয়া যায় গরমের মধ্যে। তারপরে কিন্তু আমি তাকে ধাপে ধাপে আস্তে আস্তে যাতে ধকল না পড়ে, পাখি যাতে বুঝতে না পারে, জায়গার যতটুকু দরকার ততটুকুই যাতে পায়, এমন যেন না হয় যে কম জায়গার মধ্যে ছিলাম এখন এমন বড় জায়গা পেয়েছি, ওনার সেই একটা বিশাল জায়গা হলো, এতে কিন্তু পাখির সমস্যা হচ্ছে। যার জন্য দেখতে পাচ্ছেন এইভাবে পাতালি করে তার যতটুকু জায়গার দরকার এখানে দিয়েছি। তারপরে আজকে যেটা করব, বিশেষ করে যখন আমি এই বাচ্চাটাকে এরকম জায়গা দিয়েছি, ঠান্ডার ডোজটা এখনই করব না, কিন্তু আপাতত রাত্রেবেলাতে আমি প্যারাসিটামল ব্যবহার করব, শুধুমাত্র প্যারাসিটামল ব্যবহার করব। 2 দিন এভাবে রাখবো, এভাবে 2 দিন রাখবো, তারপরে এটা উঠাই দেবো আমি, এটা উঠাই দেবো। শীতের সময় হলে আরেকটু বাড়াই দিতাম, তারপর আরেকটু বাড়াই দিতাম, যেহেতু 10, 11, 12 দিন বয়স হয়ে যাবে। এইটা উঠাই দিয়ে আমি যে জায়গাটা করছি বড় জায়গা, কিন্তু বড় জায়গা করার পরেও আমি এই যে ঘরটাতে আমি দাঁড়িয়ে আছি, এই ঘরটাতে কিন্তু প্রায় 3000-এর বেশি পাখি আসবে। তো আমার এখানে পাখি প্রায় 1400-র মতো। তো সেই ক্ষেত্রে আমি এই টোটাল ঘরটাতেও জায়গা দিব না, আমি জায়গা দিব না। মাঝখান দিয়ে আমি পার্টিশন দিয়েছি, পার্টিশনটা আমি দেখানোর চেষ্টা করি। এই যে পার্টিশন দিয়েছি, বড় জায়গা পার্টিশন দিয়েছি, এই পর্যন্ত এই 1400 জায়গার মধ্যেই তার সীমাবদ্ধতার জায়গা যতটুকু দরকার ততটুকু কিন্তু থাকবে। তো যাই হোক, 2 দিন এভাবে রাখবো আমি। রাখার পরে এই সিগার একবার উঠাই দিয়ে এই 1400 বাচ্চার জন্য যতটুকু জায়গার দরকার আমি করে ফেলেছি, সব জায়গায় ছেড়ে দেবো। তবে যখন ছেড়ে দেবো তখন আমি কি প্রিপারেশন নেব, তখন ঠান্ডার ডোজ করি না কোনটা করা লাগবে, আমি তখন আমি আপনাদের মাঝে ভিডিও অবশ্যই সঙ্গে সঙ্গে আমি দেখাবো। যেমন যে অবস্থা দেখতেছেন এখন কিন্তু আমি এই ঘরে কাজ করলাম, এটা করলাম, এই যে মাঝখানে ব্যারিকেড দিলাম। আমি যদি মনে করতাম যে টোটাল ঘরে কিন্তু বাচ্চা ছেড়ে দেবো, ছেড়ে দিতে পারতাম, সমস্যা না, বাচ্চার কোনো সমস্যা মানে যেহেতু তাপের কোনো সমস্যা হবে না এখন গরম সময়, কিন্তু না, বাচ্চার বেশি জায়গাও দেওয়া যাবে না, কম জায়গাও দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। আমার 1000-এর জায়গা 3000 জায়গা ছেড়ে দিলাম, এটাও পাখির জন্য ধকল। আবার 1000-এর জায়গায় 2000 রাখলাম, এটা পাখির জন্য ধকল। যার জন্য আমি কাজ করেছি, যে অবস্থা রেখেছি এই অবস্থাতে পাখিকে এখন ভিটামিন সি ব্যবহার করেছি। একদিকে ভিটামিন সি, একদিকে ফ্রেশ সাদা পানি, 4টা পাত্র দিয়েছি, 2টা পাত্র ফ্রেশ সাদা পানি দিয়েছি আর দুটাতে ভিটামিন সি দিয়েছি। এটা চলবে। রাত্রেবেলাতে প্যারাসিটামল ব্যবহার করব, 2 দিন এভাবে চলবে। তারপরের দিন টোটাল ঘরে যখন ছেড়ে দিব তখন কিন্তু আর একটা মেডিসিন দিতে হবে, সেই বিষয়ে আমি আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।